বিয়ে বাড়ি হলো, অন্নপ্রাশন হলো, আর আজ আমি যাচ্ছি আমার সম্পর্কে যা মানে মেজদি ভাইয়ের অ্যানিভার্সারিতে। তো চলে এসেছি, আর ফার্স্ট টাইম মেজদি ভাইয়ের সাথে তোমাদের দেখা করিয়ে দিলাম। আর এখানে সবাই মিলে বসে আর কি অলরেডি গল্প করা শুরু করে দিয়েছে। আমরা অনেকটা লেটে গেছি, বাজারে মায়ের সাথে একটু দরকার ছিল ওই জন্য। তো এসেই মেজদি ভাই আমাকে আর কি ফিশ ফ্রাই দিয়ে দিল, তো সেটা আমি খাওয়া শুরু করে দিলাম। টেবিলে বসে সবার খাওয়া হয়ে গেছে, ওই জন্য আমি একাই বসে খাচ্ছিলাম। তারপরে আমি চলে আসলাম সবার সাথে একটু গল্পে জয়েন করতে। আর এই যে দিদিভাই, আমার ব্লগে আগেও দেখেছো দিদিভাইকে, তো বললাম হাই করতে, সবাই হাই করে দিল। আর আমার বড় চলে এসেছে ইতিমধ্যে, ওই যে ওখানে বসে আছে। তো সবাই মিলে একটু গল্প করছিলাম। আর কিছুদিন আগে সবাই মিলে যে ঘুরতে গেছিলাম সেই গল্প হচ্ছিলো, আবার কোথাও যাবো নাকি সেই আলোচনা হচ্ছিলো। আর এইদিকে জেম্মা আর দিদিভাই মিলে খাবারের আয়োজন করছে, কারণ এই দিদিভাইরা আবার বাড়ি ফিরবে, রাত হয়ে গেছিলো অনেক। আর বড়দিভাই এই সবে আসলো, মানে প্রথমে এসেছিলো তখন আমি ছিলাম না।
হ্যাঁ,
আর ওই পুচকুটাকে সামলে এখন এসেছে।
দারুণ লাগছে দেখেছো ভিডিওতে।
তো দুজন মিলে এখন খেতে বসেছে। আর বড়দা ভাইয়ের জন্য আর আমার বরের জন্য, মানে মোট চারজনের জন্য টেবিল রেডি করেছে দেখো। কিন্তু ওরা দুজন মানে অপেক্ষা করে রয়েছে আজকে যার অ্যানিভার্সারি সেই মেজদা ভাইয়ের জন্য। তো তারপরে আমরা খেতে বসে গেলাম, কারণ খাবার ঠান্ডা হয়ে যাচ্ছিলো, ভাইয়েরা একসাথে খাবে। আর আজকের মেনুতে ছিল প্রথমে তো ফিশ ফ্রাই খেলাম, আবার একটা এখন খেয়ে নিলাম। তারপরে ছিল ফ্রায়েড রাইস আর মটন কষা, সাথে স্যালাড ছিল, আর ছিল চাটনি। আর এই যে জেঠুর শরীরটা খুবই খারাপ, তো জেঠুকে জেম্মা খাইয়ে দিয়েছে, এখানে চুপ করে বসেছিল আর আমাদের সাথে একটু গল্প করছিল। আর এই যে দুই ভাইয়ের খাওয়ার জন্য মানে বসেছিলাম, ওদের খাওয়া হয়ে গেছে, ওই যে আইসক্রিম নিয়ে নিয়েছে, আর এই যে আমার আইসক্রিমও আমাকে দিয়ে দিয়েছে। এবার চলো বাড়ি ফেরা যাক। তো চলো যাবার আগে আরেকবার দিদিভাইকে দেখিয়ে দিই। এই যে দিদিভাই সবাইকে খেতে দিয়ে এবার নিজেরা খাবে, কারণ অনেক রাত হয়ে গেছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আর ওই যে জেম্মা এবার খাবার বাড়ছে দুজনের জন্য। আর এই যে মেজদা ভাই, এই মেজদা ভাইয়ের আজকে অ্যানিভার্সারি ছিল, ফার্স্ট অ্যানিভার্সারি দুজনার। তো চলো দিনটা ভালোই কাটলো। আর আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। তো চলো আজকের মতো টাটা।